আজ এক অদ্ভুত ঘটনা ঘটেছে কিন্তু বোম্বেতে। দেখুন, আর এ স্টুডিও Mumbai য়ের powai য়ে, এবং সেখানে একটি ওয়েব সিরিজের audition চলছিল। অডিশনটি কিন্তু আজ থেকে নয়, গত তিন দিন আগে থেকেই চলেছে এবং Rohit Arya বলে একজন সেখানটাতে কাজ করেন সেই স্টুডিওতে। হঠাৎ আজকে তিরিশে অক্টোবর দুপুরে রোহিত কি করলো? রোহিত হঠাৎ করে কুড়ি জনকে পণবন্দি করে নিল। রোহিতের এই ইনসিডেন্ট অনেকগুলো কোশ্চিন কিন্তু উঠিয়ে দিল। সত্যি আমার মনে হয় এখনো প্রকাশ পায়নি। কারণ দেখুন, Rohit Arya তাদেরকে হোস্টেজ করে। আজকে সকাল থেকে বলা হচ্ছে মোটামুটি একশো জন এই ওয়েব সিরিজের অডিশনে যায় এবং আশি জন মতন নেমে যায়। কুড়ি জনকে দুপুর দেড়টা দুটো নাগাদ সে আর যেতে দেয় না, যেতে না দিয়ে তাদেরকে আটকে দেয়। এবং আমরা ভিডিও ফুটেজে দেখেছি যে জানলার মানে যে কাচ লাগানো আছে আর স্টুডিও, সেখানে বাচ্চাগুলো হাত দেখাচ্ছে, হেল্পলেস ফিলিং তাদের মধ্যে হওয়াটা খুব স্বাভাবিক, তারা আতঙ্কিত এবং নিচে গার্জিয়ান আতঙ্কিত যে বাচ্চাগুলো লাঞ্চ ব্রেক হয়ে গেছে, কেন আসছে না। এরকম এক অবস্থাতে যখন কেউ কিছু বুঝতে পারে না, তখন সেই মুহূর্তে এই Rohit Arya, বলা হচ্ছে এর একটি ইউটিউব চ্যানেলও আছে, সে একটি ভিডিও করে তার ইমেল আইডি দিয়ে এবং এই ভিডিওটি সে সোশ্যাল মাধ্যমে ছাড়িয়ে দেয়। সোশ্যাল মাধ্যমে এই ভিডিওটি ছড়ানোর মধ্যেই কিন্তু সবাই খবর পেয়ে যায় যে Rohit Arya যে ভিডিওটি ছেড়েছে তাতে তিনি বলছেন যে আমি বাচ্চাদের হোস্টেজ করেছি, কিন্তু আমার এতে কোনোভাবে কোনো পয়সার ডিমান্ড নেই, আমি খালি কথা বলতে চাই। আমি গোটা টুইটার থেকে শুরু করে সবখানে দেখলাম, গোটা ভিডিওর লেন্থ যতই পাচ্ছি এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ড, এর বেশি পাচ্ছি না। এবং খুব একটা মানে শেষটা ঠিক মনে হচ্ছে শেষ নয়, কেউ একজন কাট করেছে। রোহিত বলছে আমার সাথে আরো অনেকে আছে। কোশ্চিন নাম্বার ওয়ান, এই আরো অনেকে এগুলো কে কে? সে বলছে আমি খালি সাধারণ মানুষের সাথে কথা বলতে চাই এবং তাদেরও কিছু কাউন্টার পার্ট থেকে কোনো ক্রস কোশ্চিন থাকলে সেটারও উত্তর দিতে চাই, বা তা সেখানেও কোনো কোশ্চিন হতে পারে। কি কথা, কি কোশ্চিন নেই। যে এরকম একটি ভিডিও বানাচ্ছে সে নিশ্চয়ই সেই কথাগুলো প্রকাশ করবে, কিন্তু সেই কথাগুলো কিন্তু গোটা ভিডিওটাতে নেই।
সেকেন্ড, রোহিত যখন বলছে আমার সাথে আরো লোক আছে, সেই আরো লোকগুলো কে কে? সে বলছে পুলিশ যদি এখানটাতে আসে এবং বাধা দেয় তাহলে পরে বাচ্চাদের জীবনে কিন্তু আশঙ্কা হতে পারে। প্রথমে তারা বলে যে বাচ্চাদের জীবন ট্রমাটাইজ হতে পারে, তারপরে তিনি বলেন যে বাচ্চাদের জীবনেও কিন্তু আশঙ্কা হতে পারে এবং সে স্টুডিওতে আগুন টাগুনও লাগিয়ে দিতে পারে। কিন্তু ইতিমধ্যে ভিডিওটি সার্কুলেট হতে এবং গার্জিয়ানের আওয়াজে ফোন টোন আসাতে সেখানে পুলিশ চলে আসে। পেছনের দিক দিয়ে, শৌচাগারের পেছন দিক দিয়ে পুলিশ সেখানটাতে চলে আসে। আসার পরে বলা হচ্ছে যে রোহিত বন্দুক দেখায় পুলিশকে, বা সে গুলি করে বা গুলি করতে যায়, এরকম পরিস্থিতিতে রোহিতকে নিউট্রালাইজ করে দেওয়া হয়, মানে মেরে দেওয়া হয়। এবার এই যে ঘটনাটা, রোহিতের কাছে বন্দুক আসলো কি করে? রোহিত আরিয়ার আইডেন্টিটি নিয়েও কিন্তু একটা বিশাল কোশ্চিন মার্ক উঠে আসছে। কিছু নিউজ চ্যানেল, নিউজ পেপার দাবি করছে তিনি পুনের বাসিন্দা, তিনি থাকেন হচ্ছে চেম্বুরে, আবার কেউ বলছেন তিনি নাগপুরের বাসিন্দা। আইডেন্টিটি এখনো পর্যন্ত ধরা যায়নি। বাচ্চারা সেফ আছে এবং Mumbai পুলিশ হ্যাটস অফ, তাদের সবাইকে রেস্কিউ করে বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। এবং দুজন গার্জিয়ানও ভিতরে ছিল, তারাও আহত এবং রোহিতকে হসপিটাল নিয়ে যাওয়ার পরে বলা হয় যে এ মানে এ আর নেই, তার বডি এখনো সামনে আনেনি কিন্তু Mumbai পুলিশ। এই গোটা ঘটনাটা অনেক কিছু ধোঁয়াশা এর মধ্যে কিন্তু রয়েছে। কিন্তু আমার মনে হয়েছে এই সব সোশ্যাল মিডিয়ার ব্যাড জিনিস, যেটা থেকে লোকে আইডিয়া পায়। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এরকম ঘটনা আইদিন হয়, কেউ মানসিক অবসাদ থেকে এই ধরনের ঘটনা করে থাকে। এই ঘটনা সত্যি প্রকাশ পাক এবং স্টুডিও থেকে শুরু করে গোটা ভারতবর্ষে বাচ্চারা যেখানে audition দিতে যাচ্ছে, বাচ্চারা যেখানে আছে সেখানে সেফটি সিকিউরিটিটা ফার্স্ট প্রায়োরিটি হোক, এটাই হোক কাম্য। আপাতত বাচ্চারা সুরক্ষিত রয়েছে এবং আশা করি Mumbai পুলিশ যেভাবে বীরতার সাথে কাজ করেছে, Mumbai পুলিশ ইমিডিয়েটলি গোটা ঘটনাটা প্রকাশ করবে যে এইভাবে হয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম।